ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে আপিল শুনানির আজ চতুর্থ দিন। বাকিটা জানবো আমার সহকর্মীর কাছ থেকে। নির্বাচন কমিশন থেকে যোগ দিচ্ছেন তানজিম শাফিন। শাফিন, আপিল শুনানির যে কার্যক্রম সেটি কি শুরু হয়েছে কিনা, কি দেখছেন পরিস্থিতি জানাবেন আমাদের।
সঠিক সকাল 10টা বেজে চতুর্থ দিনের প্রার্থিতা ফিরে পেতে আপিলের শুনানি শুরু হয়েছে। এরই মধ্যে প্রথম সেশনে যেই 12 জন ছিলেন তাদের মধ্যে এখনো পর্যন্ত 8 জন উপস্থিত হয়েছেন এবং তারা শুনানি কক্ষে প্রবেশ করেছেন। সেখানে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনাররা তাদের আপিলের বৈধতা যাচাই বাছাই শেষে সেখান থেকে আপিলগুলো মঞ্জুর কিংবা না মঞ্জুর বা যদি সুযোগ দেওয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে মুলতবি রেখে পরবর্তী কার্যক্রম আসলে সেই মোতাবেক নির্দেশনা দেওয়া হবে। তো গত 3 দিনের যেই প্রক্রিয়া আমরা দেখেছি যে প্রতিদিন 70টি করে আপিল শুনানির জন্য নেওয়া হয়েছে। প্রথম দিন 1 থেকে 70 ক্রমিক নং পর্যন্ত, এরপর দিন 71 থেকে 40 এবং সবশেষ গতকাল আমরা দেখেছি যে 140 থেকে 210 পর্যন্ত যেই ক্রমিক নম্বরের আপিলগুলো ছিল সেগুলোর শুনানি করা হয়েছে এবং এরই মধ্যে 210 জনের মধ্যে 150 জন প্রার্থিতা ফিরে পেয়েছেন, যারা আবারও নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছেন এবং বেশ কিছু আপিল বাতিল হয়েছে, অর্থাৎ নামঞ্জুর করা হয়েছে। জানিয়ে রাখি যে এই রিটার্নিং কর্মকর্তারা মোট 700-র বেশি আপিল, 700-র বেশি মনোনয়নপত্র বাতিল করেছিলেন বিভিন্ন ভুল ত্রুটির কারণে। সেখানে বেশ কিছু অভিযোগ প্রার্থীদের রয়েছে। তারা বলছেন যে সামান্য কিছু কারণেও অনেকের মনোনয়ন বাতিল করা হয়েছে, যেখানে 1% ভোটারের স্বাক্ষরে কিছুটা গরমিল কিংবা বিভিন্ন ক্ষেত্রে প্রার্থীরা তাদের হলফনামা সহ বিভিন্ন যেই কাগজপত্র, দলিল দস্তাবেজ দিতে হয় সেখানে স্বাক্ষরে কিছুটা ভুল ত্রুটি করেছেন। তারা বলছিলেন যে তাৎক্ষণিকভাবে সেগুলো আসলে শুধরে নেওয়া যেত, তবে রিটার্নিং কর্মকর্তা সেই মনোনয়নগুলো বাতিল করে দেন। পরবর্তীতে মোট 645 জন আপিল করেছিলেন যারা নির্বাচন কমিশনে এই শুনানিতে অংশ নেবেন এবং 18 তারিখ পর্যন্ত নির্বাচন কমিশনে এই 645টি আপিলের শুনানি চলবে এবং সেখান থেকে যারা আসলে তাদের আপিলের বৈধতা দেখাতে পারবেন তারা পুনরায় ভোটের মাঠে প্রতিযোগিতা করবেন। তো এই ছিল নির্বাচন কমিশনে এখনো পর্যন্ত ছোঁয়া।
শাফিন, অনেক ধন্যবাদ আপনাকে।